আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দীর্ঘ এক মাস মক্কা শরীফে, মদিনায় ছিলাম। পবিত্র হজ সম্পন্ন করে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থভাবে বাংলাদেশে ফিরে এসেছি এবং আজকে আমার চেম্বারে এসেছি এবং চেম্বারে আজকে যথারীতি আমরা রুগী দেখা শুরু করব। আর এই হজে গিয়ে অনেক ধরনের অভিজ্ঞতা আমরা লাভ করেছি। মহান আল্লাহ তাআলার সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করেছি আমরা। হজের মাধ্যমে আল্লাহ তাআলা তার মেহমান হিসেবে প্রত্যেক হাজিকে কবুল করে নেন এবং তাদের যত জীবনের যত গুনাহ থাকে, ভুল ত্রুটি থাকে, আরাফাতের ময়দানে যখন হাজিরা যায়, মহান আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেয় এবং তাদেরকে এক নিষ্পাপ শিশুর মতো নতুনভাবে তাদেরকে আবার তৈরি করে আবার এই পৃথিবীতে সেভাবে উপস্থাপন করা হয়ে থাকে। আমরা পৃথিবীতে বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে প্রায় 18 থেকে 20 লক্ষ মুসলমান পবিত্র হজ পালন করেছে। আমরাও তাদের দলে ছিলাম। আল্লাহ তাআলার মেহমান হিসাবে মক্কা মদিনায় ঘুরেছি, বিভিন্ন জায়গায় দেখিয়েছি এবং বিভিন্ন ধরনের অভিজ্ঞতা লব্ধ হয়ে আসছি এবং আবার সে আমার দেশে ফিরে এসেছি। তো আমরা আপনাদের জন্য এই সারা পৃথিবীর বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের জন্য দোয়া করেছি, আমার প্রিয় বাংলাদেশ সব মানুষের জন্য আমরা দোয়া করেছি, বুড়িচং বাউনপাড়া জনগণের জন্য দোয়া করেছি, আমার প্রিয় গ্রাম শঙ্কুচাইল বাসীর জন্য দোয়া করেছি। দোয়া করেছি মহান আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সুন্দরভাবে চলার তৌফিক দান করে। এবং আজ থেকে আমি আমার রুগী দেখা শুরু করব। আপনারা সকলে ভালো থাকেন এবং যাদের যদি সুযোগ হয়, যদি সামর্থ্য থাকে, অবশ্যই মক্কা মদিনা যাবেন, হজ এবং উমরা হজ অবশ্যই পালন করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলার মেহমান হিসাবে যাবেন এবং আল্লাহ কিন্তু সেই ক্ষেত্রে গেলে সবাই বলেছে, বিভিন্নভাবে হাদিস আছে, বিভিন্নভাবে আছে যে মহান আল্লাহ তাআলা আল্লাহর কাছে গেলে, কাবা ঘরে গেলে, হজে গেলে কিন্তু মানুষকে সব জীবনে যত দোষ আছে সব কিন্তু মাফ করে দেয়। মহান আল্লাহ তাআলার কাছে যাওয়ার চেষ্টা করবেন এবং সবশেষ সকলকে সুস্থ সুন্দর জীবন এবং হালাল আয় রুজি করার এবং সকল ঐক্যবদ্ধ থাকে এই বিশ্বে মুসলমানদের জন্য সবাই কাজ করে যাবেন এবং সমাজে অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত মানুষের পাশে কাজ করবেন এবং অসহায় দুস্থ মানুষের জন্য সেবা করার তৌফিক যেন দান করে আমাদের সকলকে। আমিন। আসসালামু আলাইকুম।